পশ্চিমবঙ্গ সরকারের নমঃশূদ্র ওয়েলফেয়ার বোর্ডের উদ্যোগে হাওড়া জেলার অন্তর্গত সরস্বতী পল্লীতে অনুষ্ঠিত হল নমঃশূদ্র লোকসংস্কৃতি উৎসব 2025। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে নমঃশূদ্র ওয়েলফেয়ার বোর্ডের চেয়ারম্যান মুকুলচন্দ্র বৈরাগ্য অনুষ্ঠানের শুভ সূচনা করেন। এছাড়াও উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক কল্যাণ ঘোষ, বিশিষ্ট সমাজসেবী রাজু ঘোষ, বিশিষ্ট সমাজসেবী ও শিক্ষাবিদ ভোলানাথ বিশ্বাস, সৈকত দাস সহ অন্যান্য অতিথিবৃন্দ। এছাড়াও নমঃশূদ্র ওয়েলফেয়ার বোর্ডের একাধিক সদস্য ও রাজ্য সরকারের বিভিন্ন স্তরের জনপ্রতিনিধি ও আধিকারিকগণ। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন ধ্রুবজ্যোতি সেন।
পশ্চিমবঙ্গ সরকারের নমঃশূদ্র ওয়েলফেয়ার বোর্ডের থেকে সারা পশ্চিমবঙ্গে নমঃশূদ্র অধ্যুষিত এলাকাগুলোতে লোক সংস্কৃতি উৎসব হচ্ছে। এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অনুমোদন করেছেন এবং তিনি আমাদেরকে দায়িত্ব দিয়েছেন যে নমঃশূদ্র সমাজের যে সমস্ত গুণীজনরা রয়েছে, যে সমস্ত মানুষরা এই সাংস্কৃতিক অনুষ্ঠান দেখার বা পাওয়ার সুযোগ পায় না, সেই সমস্ত এলাকাতে এলাকাতে গিয়ে এই অনুষ্ঠানটা করতে হবে এবং নমঃশূদ্র সমাজের যে কৃষ্টি কালচার সেটাকে তুলে আনতে হবে। আর নমঃশূদ্র সমাজের যারা গুণীজনরা রয়েছে, এই গুণীজনদেরকে সম্বর্ধনা দিতে হবে। এটা বাংলার ইতিহাসে কোনোদিনও হয়নি। 77 বছরের স্বাধীনতার ইতিহাসে এই ভারতবর্ষের মাটিতে আর কোনো মুখ্যমন্ত্রী এ কথা ভাবেননি। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ভেবেছেন যে এই সমাজের যারা গুণীজন রয়েছে, এই গুণীজনদের সম্মান জানানো প্রয়োজন। তাই আমরা সারা পশ্চিমবঙ্গ থেকে প্রায় 2000 মানুষকে এই সম্মাননা আমরা তুলে দিচ্ছি ওনাদের হাতে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে। সেই লক্ষ্যে এই হাওড়াতে সরস্বতী কলোনি, এটা আমাদের নমঃশূদ্র উদ্বাস্তু অধ্যুষিত এলাকা, এই এলাকায় আমরা এই প্রোগ্রামটা আজকে করলাম এবং এই প্রোগ্রামের দায়িত্ব ছিল আমাদের রিপ্রেজেন্টেটিভ হিসেবে ধ্রুবজ্যোতি সেন। উনি এই প্রোগ্রামটা এখানে অ্যারেঞ্জমেন্ট করলেন। খুব সুন্দর প্রোগ্রাম হচ্ছে এবং এই প্রোগ্রামে আমরা খুশি। আমরা চাই ভবিষ্যতে এই এলাকার মানুষ তারা নিজেদের যে সংস্কৃতি, সেই সংস্কৃতিকে যাতে জাগিয়ে তুলতে পারে, তার জন্য যা যা করা দরকার আমাদের পশ্চিমবঙ্গ নমঃশূদ্র ওয়েলফেয়ার বোর্ড, আমরা ওনাদের সর্বত সহযোগিতা করব।
আজকে কি কি দাদা এখানে আপনি যে আগামী দিনে যে বার্তা এখানে কি দেবেন এখানে?
দেখুন, আগামী দিনের বার্তা এই সাংস্কৃতিক অনুষ্ঠানে কিছু দেওয়া যায় না। আমি এখানে উপলব্ধি করতে পারলাম যে একটা বৃষ্টির মধ্যে আমরা এই অনুষ্ঠানটা উপভোগ করছি। তো আমাদের নমঃশূদ্র ওয়েলফেয়ার বোর্ডের মধ্যে কমিউনিটি সেন্টার গড়ে তোলার মতো আমাদের প্রকল্প রয়েছে। তা আমি নবান্নতে এই প্রস্তাবটা পাঠাবো, যদি অনুমোদন পাই তাহলে আগামী বছরে আমরা এখানে যে কালচারাল প্রোগ্রামটা করব, সেই কালচারাল প্রোগ্রামটা আমরা ফাঁকা আকাশের নিচে করব না, খোলা আকাশের নিচে করব না। আমরা চাই যে একটা কমিউনিটি সেন্টার তৈরি হবে এবং সেখানেই আমরা এই প্রোগ্রামগুলো করব। আমরা যদি অনুমোদন পাই, আমরা সেই কাজটি করে দেব।
তুমি কি বলো, বলো।
ঠিক আছে।
ঠিক আছে।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত জাত, সমস্ত বর্ণ, সমস্ত ধর্মের মানুষকে নিয়ে তাদের সমস্ত উৎসবকে সাড়ম্বরে পালন করে। ঠিক তেমনিভাবে আজকে নমঃশূদ্র ওয়েলফেয়ার বোর্ড থেকে বাংলার হারিয়ে যাওয়া যে লোক সংস্কৃতি, সেই লোক সংস্কৃতি উৎসব এখানে শুরু হচ্ছে। আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি।
আচ্ছা।
সংস্কৃতি, বাংলার যে ঐতিহ্য, বাংলার যে কৃষ্টি, সিপিএমের আমলে এই বামফ্রন্ট সরকার পিছন দিকে সরিয়ে দিয়েছিল। সমস্ত ক্ষেত্রে আমরা যেমন পিছিয়ে পড়েছিলাম, দেওয়ালে আমাদের পিঠ ঠেকে দিয়েছিল, আমাদের বাংলার সংস্কৃতিও একেবারে জলাঞ্জলি চলে গিয়েছিল। বাংলার মানুষের আশীর্বাদে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসীন হওয়ার পর বাংলার সেই হারিয়ে যাওয়া শিল্পকে আবার নতুন করে বাংলার মানুষের মধ্যে প্রবেশ করানোর জন্য তিনি বাউল শিল্প থেকে আরম্ভ করে, লোকশিল্প থেকে আরম্ভ করে, ছৌ শিল্প থেকে আরম্ভ করে, বিভিন্ন ধরনের শিল্প থেকে আরম্ভ করে সমস্ত শিল্পকে আবার পুনরুজ্জীবিত করার জন্য শিল্পীদেরকে তাদের মাসিক ভাতা দিয়ে, তাদের বেঁচে থাকার রসদকে জুগিয়ে আবার আমরা সেই বাউল, আমাদের সেই লোকগীতি, আমাদের সেই সংস্কৃতি, আমরা পুরনো হারিয়ে যাওয়া সংস্কৃতিকে আবার নতুন করে বাঁচিয়ে তুলতে পেরেছি।